আপনি কি জানেন কোন গাছকে অমৃত বৃক্ষ বলা হয়? কোন ফলকে গরিবের আপেল বলা হয়? কোন সবজিকে জলের বোতল বলা হয়? কোন খাবার খেলে চোখের দৃষ্টি বাড়ে? এমন সব অজানা প্রশ্নের উত্তর জানার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। কোন গাছকে অমৃত বৃক্ষ বলা হয়? অপশান এ আম গাছ, অপশান বি নিম গাছ, অপশান সি বট গাছ, অপশান ডি কলা গাছ। সঠিক উত্তরটি হবে অপশান বি নিম গাছ। ভারতের জাতীয় খেলা কোনটি? Option A cricket, option B football, option C hockey, option D kabaddi. সঠিক উত্তরটি হবে অপশান সি হকি। মানুষের শরীরে সবচেয়ে বেশি রক্ত কোথায় থাকে? অপশান এ ফুসফুস, অপশান বি হৃৎপিণ্ড, option C liver, option D প্লীহা। সঠিক উত্তরটি হবে অপশান সি লিভার। কোন সবজিকে জলের বোতল বলা হয়? অপশান এ ঝিঙে, অপশান বি লাউ, অপশান সি কুমড়ো, অপশান ডি উচ্ছে। সঠিক উত্তরটি হবে অপশান বি লাউ। কোন সবজিতে সবচেয়ে বেশি ভিটামিন সি থাকে? অপশান এ ফুলকপি, অপশান বি কুমড়ো, option C capsicum, option D বেগুন। সঠিক উত্তরটি হবে অপশান সি ক্যাপসিকাম। পরবর্তী প্রশ্নে যাওয়ার আগে ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। কোন শাককে শরতের শাক বলা হয়? অপশান এ লাউ শাক, অপশান বি পালং শাক, অপশান সি মূলা শাক, অপশান ডি কচু শাক। সঠিক উত্তরটি হবে অপশান ডি কচু শাক। মানব শরীরে সবচেয়ে বেশি ক্যালসিয়াম কোথায় থাকে? অপশান এ দাঁতে, অপশান বি হাড়ে, অপশান সি রক্তে, অপশান ডি চুলে।
সঠিক উত্তরটি হবে অপশান বি হাড়ে। কোন খাবার খেলে চোখের দৃষ্টি শক্তিশালী হয়? অপশান এ ডালিম, অপশান বি কলা, অপশান সি গাজর, অপশান ডি ডিম। সঠিক উত্তরটি হবে অপশান সি গাজর। সৌরজগতের সবচেয়ে উষ্ণ গ্রহ কোনটি? অপশান এ বুধ, অপশান বি শুক্র, অপশান সি পৃথিবী, অপশান ডি মঙ্গল। সঠিক উত্তরটি হবে অপশান বি শুক্র। কোন ফলকে পোর ম্যানস অ্যাপেল বলা হয়? অপশান এ আম, অপশান বি কলা, অপশান সি কমলা লেবু, অপশান ডি পেয়ারা। সঠিক উত্তরটি হবে অপশান ডি পেয়ারা।